নমস্কার। দেখুন, কথা বলার সময় কতগুলো জিনিস আজকের যুগে একটু খেয়াল করতে হবে, তাহলে এই কথা দিয়ে আপনি সকলের মন জয় করে ফেলতে পারবেন, এই কথা দিয়ে সকলের ভালোবাসার কেন্দ্রবিন্দু হতে পারবেন। কি করতে হবে কথা বলার সময়? আজকে যে সময় চলছে, যেখানে সবাই গুরুত্ব পেতে চায়, সবাই গুরুত্ব পেতে চায়, যাকে গুরুত্ব দেবেন সেই আপনার ভালো, আপনার সুনাম করবে। তা এখন এই গুরুত্ব অন্যকে কথার মাধ্যমে গুরুত্ব দিতে হবে। এবং কথা বলার সময় সবসময় মনে রাখবেন যে আমি বলবো কম, শুনবো বেশি। রাস্তায় আপনার সঙ্গে কারো দেখা হয়েছে, সেই মুহূর্তে কে কেমন আছো, ভালো আছি, এইটুকুতে কথা নয়। দেখবেন এই সময় আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন কি বাড়ির সবাই ভালো আছে, কি তোমার কোনো সমস্যা চলছে, ঠিক আছে, তাকে বেশি জিজ্ঞাসা করবেন, আর দেখবেন সে কত আনন্দ পাচ্ছে, আপনার সঙ্গে 15 মিনিট কথা বলে ফেলবে। আর আপনি যদি নিজের কথা বলেন, কে কেমন আছো, ভালো আছি, এই জানো তো আমার পরিবারে এটা হয়েছে, এটা নিজের কথা 10 মিনিট বলবেন বা কোনো একটা সমস্যার কথা শোনাবেন, দেখবেন 5 মিনিট পরেই বলছে যে আমি না একটু আসি, আমার একটু তাড়া আছে। আসলে সেগুলো চায় না, প্রত্যেকে আনন্দ চায় আপনার থেকে, আপনার থেকে আনন্দ চাইছে, আপনি তাকে কতটা এন্টারটেন করতে পারছেন। কথা বলার সময় এগুলো মনে রাখুন। আর যত অহংকারী লোক হোক, অন্যের অহংকার সহ্য করতে পারে না, কখনো পারে না, নিজের ইগোয় লাগে। কথা বলার সময় আমি আমি আমি, আমার এটা হয়েছে জানিস, আমি এটা করেছি, আমার অনেকে আছে নিজের কথা নিজেকে বড় দেখাতে পছন্দ করেন। কথা বলার সময় আজকের যুগে, আজকে যে ইগোস্টিক যুগ, সবার ইগো, সেখানে দাঁড়িয়ে কিন্তু কথা বলার ক্ষেত্রে আমি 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 একটু বাদ দিতে হবে। আমার ছেলে বিদেশে গেছে, আমি এই কথাটাকে বলার জন্য একটা টেকনিক ব্যবহার করব। আমি বলবো ছেলেটা তো পড়াশোনার চেষ্টা করছে, বাইরে গিয়ে চেষ্টা করে দেখছে, মানে বলাটার মধ্যে অহংকার থাকবে না, এমন করে প্রকাশ করব, তবে কিন্তু একটা ঝামেলাবিহীন জীবন হবে। আপনার মেয়ের একটা খুব ভালো জায়গায় সম্বন্ধ হয়েছে, তাই না? আপনি এইভাবে বলবেন, কথা রিপ্রেজেন্টেশনটা এমন হবে না, অনেকে উৎসাহ নিয়ে বলবে আমার মেয়ে একটা দারুণ জায়গায় বিয়ে হচ্ছে, জানিস তো কোনো চিন্তা নেই, বা জানেন তো আমার মেয়ের বিয়েটা ঠিক হয়ে গেছে, আর চিন্তা নেই আমার, এইভাবে নয়। রিপ্রেজেন্টেশনটা হবে যে প্রার্থনা করবেন আমার মেয়ের একটা জায়গায় ভালো মন্দ জায়গায় ঠিক হয়েছে, একটুখানি আপনারা প্রার্থনা করবেন, মানে একটা বিনীত ভাব, অন্যকে গুরুত্ব দেওয়া, কথাটা বারবার করে বলছি, সব জায়গায় আপনি জিতে যাবেন। আপনি একদম সবাই আপনাকে খুঁজবে, বুঝবে, আর যার গুণ নেই তারও গুণ দেখানোর চেষ্টা করবেন। অন্যকে এই যে বড় যত করা যাবে, আপনি নিজে তত বড় হতে পারবেন। আজকে যুগে এটা ঘরের মধ্যে হবে, আমি বলছি তো, আজকে ঘরের মধ্যে যে অশান্তিগুলো, এর মূল কারণ হচ্ছে ইগো, নিজেকে বড় ভাবা, অন্যকে ছোট ভাবা। তো এগুলোকে, এই কথাটাকে যদি একটু ঠিক করতে পারি, আমার মনে হয় ভালোবাসার কেন্দ্রবিন্দু প্রত্যেকে হতে পারবেন, প্রত্যেকে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। আর সকলকে নিয়ে চলা, আমাদের তো এটাই উদ্দেশ্য। আর এই কথার মাধ্যমে এভাবে মন জয় করা, প্রত্যেকে প্র্যাকটিস করে দেখুন, আর ফল না হলে কমেন্ট সেকশনে লিখবেন, আমি অপেক্ষা করে থাকবো। পরবর্তী পর্বে আলোচনা হচ্ছে বিস্তারিত, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।